নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো কালকে তো বড়দিন, তো দেখুন বড়দিন স্পেশাল কেক বানাতে চলে এসেছি। তো আজকে আমি বানাবো বিস্কুট দিয়ে কেক। তো খুবই কম সময়ে তৈরি হয়ে যাবে এই বিস্কুট দিয়ে কেকটা। তো আপনি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। আর এই বিস্কুটের কেকটা বানানোর জন্য দেখুন আমি এখানে হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে নিয়েছি, ছ প্যাকেট বিস্কুট নিয়েছি। তো খুবই ইজিভাবে খুবই সুন্দর। আর এখানে দেখুন একটা জার নিয়ে নিয়েছি প্রথমে। তো বিস্কুটগুলোকে আমি জারের মধ্যে দিয়ে দেবো। বড়দিন মানেই তো কেক, কেক খাওয়া দাওয়া পিকনিক এইগুলোই তো। আর তো কিভাবে বানাচ্ছি দেখুন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো বিস্কুটগুলো আমি এটার মধ্যে নিয়ে নেব জারের মধ্যে। তো দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো সব দিয়ে দিয়েছি। আর এটা খুব খুবই কম সময় আর মানে খুবই কম খরচে তৈরি হয়ে যাবে। তো দেখুন বিস্কুটগুলোকে এখন আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতে করে নিতে পারেন, কিন্তু শিলনোড়াতে এখনকার দিনে কেউ কষ্ট করতে চায় না, সেই জন্য মিক্সিতে করে নেব। তো দেখুন বন্ধুরা, বিস্কুটগুলোকে পুরো গুঁড়ো করে নিয়েছি আর কত সুন্দর কালার হয়েছে। তো দেখুন বন্ধুরা, এই যে বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছি পুরোটাই। এবার আমি এখানে একটা দেখুন ছাঁকনি নিয়ে নিয়েছি আর একটা বাসন নিয়ে নিয়েছি। তো বিস্কুটটাকে গুঁড়োটাকে আমি পুরোটা এই ছাঁকনির মধ্যে দিয়ে দেবো। তো এবার এটাকে আমি এইভাবে একটু ছেঁকে নেব, মানে বিস্কুটের গুঁড়োগুলো যাতে কোনো দলা না থাকে সেইভাবে ছেঁকে নেব আর কি। তো দেখুন বন্ধুরা, বিস্কুটের গুঁড়োগুলোকে পুরোটাই ছেঁকে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এই একই জারের মধ্যে আমি চার থেকে পাঁচ চামচ চিনি, ছোট চামচের চিনি, এই যে এরকম চামচের চিনি আমি একটু গুঁড়ো করে নেব একই জারে। জারটাকে আর ধুলাম না। তো এবার চিনিটাকেও আমি একটু গুঁড়ো করে নেব। তো দেখুন বন্ধুরা, চিনিটাকেও আমি গুঁড়ো করে নিয়েছি। তো এখান থেকে আমি কিছুটা চিনির গুঁড়ো এই বিস্কুটের মধ্যে দিয়ে দেবো। আমি তিন থেকে চার চামচ দেবো, এক চামচ প্রায় দেড় চামচের মতন পড়ে গেছে, দু চামচ, তিন চামচ, তো ধরুন চার চামচের মতন দিলাম আর কি। আপনারা আপনাদের মিষ্টি যেমন অনেকে কম খায় অনেকে বেশি খায়, তো আপনাদের পছন্দ মতন দিয়ে দেবেন। তো চিনির সঙ্গে বিস্কুটের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি চিনির সঙ্গে বিস্কুটের গুঁড়োটা। এবার আমি দেখুন এখানে এক কাপ দুধ নিয়ে নিয়েছি। তো দুধটা আমি পুরোটা দেব না, একদম অল্প অল্প করে দুধ দিয়ে এই বিস্কুটের গুঁড়োটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে এটা মিশাবো। যদি লাগে দুধ তখন আরেকটু দেবো, না লাগলে দেবো না। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দেবো। ঘি দিলে টেস্টটা খুব ভালো হয়। তো দেখুন একটু ঘি আমি নিয়ে দিলাম, এটা এটার মধ্যে লাগিয়ে মানে ঢেলে দিলাম একটু, ওই ধরুন দু থেকে তিন চামচ ঘি আমি দিয়ে দিলাম। ঘিটাও এটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মনে হচ্ছে আরেকটু দুধ লাগবে, তো আমি সামান্য আরেকটু দুধ আমি দিয়ে দিচ্ছি। তো এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই ফ্যাটানোটা যতটা ভালো হবে কেকটা কিন্তু ততটাই সুন্দর হবে, খেতে টেস্টি হবে। তো একটু সময় নিয়ে আপনারা হাতে সময় নিয়ে এইভাবে একটু ফেটাতে থাকবেন। তো দেখুন খুব সুন্দর, আর একটু দুধ লাগবে। তো দুধটাও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটার মধ্যে কিছুটা টুটি ফুটি নিয়ে নিয়েছি। দেখুন একটু টুটি ফুটি এটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেবো। তো জানি না আমি কে কি দেয় কি না দেয়, তো আমি যে কোনো মিষ্টির মধ্যে একটু সামান্য টেস্টের জন্য একটু নুন দিই, যাতে মানে যে জিনিসটা আমি বানাচ্ছি সেটা কিন্তু খুব টেস্টি হয়। তা দেখুন একদম মানে নামে মাত্র এক চিমটে একটুখানি নুন আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, তবে দিলে আমি বলবো টেস্টটা অসাধারণ হয়। তো নুনটাকেও খুব ভালো করে মিশিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে একদম ফেটিয়ে নিয়েছি আমি। তো এবার আমি দেখুন এখানে আমি একটু ভ্যানিলা এসেন্স নিয়েছি, তো এটা আমি দিয়ে দেবো একদম অল্প একটুখানি। এটাও এটার এই যে হাফ ঢাকনা মতন দিয়ে দিলাম। তো এটাও আপনারা অপশনাল, এটাও আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এটাকে একটু খুব ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি দেখুন একটা কেকের পাত্র নিয়ে নিয়েছি। তো এই কেকের পাত্রটাকে আমি এখানে একটা বাটার পেপার নিয়েছি। তো বাটার পেপারটাকে আমি একটু এই পাত্রটার মধ্যে এইভাবে দিয়ে দিলাম। এবার এটার মধ্যে আমি না একটু একটুখানি ঘি, সামান্য একটু ঘি আমি এই যে হাতে করে নিয়ে নিলাম। হাতে করে নিয়ে এই বাটার পেপারের ওপরে লাগিয়ে দেবো, আর এই বাসনের সাইড দিয়ে একটু লাগিয়ে দেবো। তাহলে কিন্তু কেকটার ভেতর থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। তো দেখুন বন্ধুরা, মানে ঘিটা খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এবার আমি যে ব্যাটারটা এই যে রেডি করে রেখেছি, এর মধ্যে আমি দেখুন একটু ইনো নিয়ে নিয়েছি। তো একটু ইনো আমি এখানে দিয়ে দেবো। বন্ধুরা একদম সামান্য একটু ইনো দিয়েছি, মানে একদম এক চিমটি দিয়েছি আমি, কিন্তু খুব বেশি ইনোটা দিইনি, একদম এক চিমটি দিয়েছি। তো এবার এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ইনোটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটা আমি এই কেকের বাসনের মধ্যে নিয়ে নেব। কেকের ব্যাটারটা আমি এটার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ঝাঁকিয়ে নেব। তো দেখুন ঝাঁকিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে একটু দেখুন কিশমিশ নিয়ে নিয়েছি। তো এই কিশমিশগুলো একটু ওপর থেকে এইভাবে আমি দিয়ে দেব। তো ওপরগুলো ওপর থেকে কিশমিশগুলো দিয়ে দিয়েছি, আর কয়েকটা টুটি ফুটিও আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিয়েছি। এবার আমি কেকটাকে বসাবো। তো দেখুন বন্ধুরা, এখানে একটা বাসন আমি বসিয়ে দিয়েছি আগে পাঁচ মিনিট আগে, আর এখানে একটা স্ট্যান্ডও নিয়ে নিয়েছি। তো কেকটাকে আমি এখন এর মধ্যে বসিয়ে দেব। তো দেখুন বসিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে, গ্যাসটা কিন্তু এখন হাই হিটেই আছে, একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে একদম এবার গ্যাসটাকে মিডিয়াম করে দেব। মিডিয়াম করে দিয়ে আমি এটাকে চল্লিশ মিনিট রেখে দেব। তো দেখুন বন্ধুরা, এই যে আমি এখানে একটা যে ফুটো আছে, একটু টিস্যু পেপার নিয়ে নিয়েছি। তো এই টিস্যু পেপার দিয়ে আমি এটার মুখটা এই যে বন্ধ করে দেব।
তো দেখুন এই যে টিস্যু পেপারটি দিয়ে বন্ধ করে দিয়েছি। তো চলে আসছি, আমরা মাঝখানে আর একবার দেখব। তো আমি পনেরো কুড়ি মিনিট পর আপনি আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট পর আমি দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলে উঠেছে। এখনও কিন্তু এখনও হবে, তো মনে হচ্ছে এখনও হয়নি, সবে ফাটা শুরু হয়েছে। দেখুন আমার মনে হয় ভেতরে এখনও অনেক কাঁচা, হ্যাঁ এখনও অনেকটাই কাঁচা আছে। তো এটা এখনও আরও হবে। তো আরও আমি এটাকে আরও পনেরো মিনিট রেখে দেবো এইভাবে, কম আছে। তো দেখুন বন্ধুরা, আরও দশ মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। টোটাল রেখেছি আমি ফর্টি ফাইভ মিনিটস, পঁয়তাল্লিশ মিনিট রেখেছি। তো দেখি এবার দেখবো কিনা হয়েছে, হয়েছে কিনা দেখবো। পুরো দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে একটু চাকু ঢুকিয়ে দেবো। চাকুতে দেখুন একদমই লাগছে না, তার মানে হয়ে গেছে। তো আমি আরেকবার একটু দেখব। দেখুন একদমই কিন্তু চাকুতে লাগেনি, তার মানে হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, কেকটা পুরো ঠান্ডা হয়ে গেছে। তো এবার এটাকে আমি উঠাবো, দেখবো এইভাবে ওঠে কিনা। একটু এই চাকু দিয়ে একটু সাইডগুলো একটু উঠিয়ে নেব। তো একটা প্লেট নিয়ে নিয়েছি। তো প্লেটটাকে এবার অল্প গরম আছে, দেখুন খুব সুন্দর উঠে গেছে। দেখুন বাসনটা একদমই লাগেনি বাসনে। এবারে আমি এই পেপারটা উঠিয়ে দেবো। তো দেখুন পেপারটাকে পুরোটাই উঠিয়ে নিয়েছি। তো দেখুন উল্টে দিলাম। তো দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখতে, আর খুব সফট নরম, কত সুন্দর নরম হয়েছে। তো বন্ধুরা দেখলেন তো, মাত্র পাঁচ টাকার বিস্কুট দিয়ে এত সুন্দর কেক তৈরি হয়ে যাবে। মানে না বানালে বিশ্বাসই করবেন না, আর দেখ না মানে যদি ঘরে বানান তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা এই কাল বড়দিনের স্পেশাল কেকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবে। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। আর দেখুন কতটা সফট হয়েছে, কতটা নরম হয়েছে। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।